হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এখন তোমাদের সাথে যে ভ্লগটা শেয়ার করছি সেটাও কিন্তু সরস্বতী পুজোর দিনেরই ভ্লগ। সেটা নিশ্চয়ই আশেপাশে রাস্তাঘাট দেখেই বুঝতে পারছো, কারণ রাস্তাঘাটে সুন্দরী সুন্দরী মেয়েরা কিন্তু শাড়ি পরে বেরিয়ে পড়েছে। সরস্বতী পুজোর দিনের সকালের ভ্লগটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। আবারও তোমাদেরকে জানাই শুভ সরস্বতী পুজো। সাথে আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তাই সকলকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো এখন বাজে হলো প্রায় একটা, আর আমি বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি আমাদের কলেজে, ওখানে যাব, ঠাকুর দেখব, সাথে ওখানে ডিজে আছে, একটু নাচ গান যদি হয় তাহলে তো বেশ ভালোই হবে। চলো কথা বলতে বলতে কলেজে চলে আসলাম। দেখো এই হলো কলেজের প্রতিমা। প্রতিমা কিন্তু বেশ মিষ্টি ছিল, আর প্রতিমার শাড়ির কালারটা অপূর্ব সুন্দর ছিল। প্রতিমাকে দর্শন করে চলে এসেছি হলো ডিজের এখানে। গভর্নমেন্ট কলেজে যেহেতু ডিজে আসে তাই আর কি কিন্তু অনেক কলেজের স্টুডেন্টরা প্লাস স্কুলের স্টুডেন্টরাও এই দিনকার গভর্নমেন্ট কলেজে আসে। চারিদিকে শুধু শাড়ি আর পাঞ্জাবি। আর আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তাই কিন্তু অন্যভাবে নতুন করে কোনো রকমের বাহানা দেওয়ার দরকারই নেই। মা সরস্বতী সব কিছু হালকা করে দিয়েছে। সবাই কত সুন্দর নাচ গান হই হুল্লোড়ে মেতে রয়েছে। দেখো, যারা নাচে না বা নাচতে লজ্জা পায় বা যারা মনে মনে ভাবে যদি কোনো পার্টনার পেতাম, মানে বন্ধু বান্ধব পেতাম তাহলে একসাথে গিয়ে নাচতাম, তাদের কিন্তু হালকা হলেও একটু মাথাটা একটু একটু করে নড়ছে। আর ওইদিকে মেয়েদের দেখো উদ্দাম নাচ। কলেজে অনেকক্ষণ থাকার পরে ভাবলাম যে একটু ইভিনিং কলেজে যাব, মানে বারাসাত কলেজ যেটি সেটাতে যাব। তো সেখানে যাওয়ার জন্য এখন বেরিয়ে পড়েছি কলেজ থেকে। আমি এই প্রথম যাচ্ছি ইভিনিং কলেজে সরস্বতী পুজোয়। সরস্বতী পুজো কেন, আমি ওদের কোনো অনুষ্ঠানেই আগে কখনো যাইনি, এই প্রথম আমি যাচ্ছি। তো দেখি কেমন ওখানের ঠাকুরটা, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই যে হলো বারাসাত কলেজের গেট, সুন্দরভাবে লেখা রয়েছে বারাসাত কলেজ, সাথে সরস্বতী পুজোর জন্য সুন্দর সাজসজ্জা, ভীষণ সুন্দর লাগছে। এই কলেজেও রং বেরঙের শাড়ি পরা রমণী এবং রং বেরঙের পাঞ্জাবি পরা সুন্দর সুন্দর ছেলেরা আছে, তাই না? আর এই কলেজে ঢুকতে একটা জিনিস আমার কাছে বেশ ভালো লেগেছে, এরা এক্সিবিশনের মতো করে কিছু ছবি, নিজের হাতে আঁকা ছবি, তারপরে কিছু হ্যান্ডক্রাফটেড কাজ, এরকম ধরনের কাজগুলো ওরা রেখেছিল। এই সাইকেলটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, এটা পেপার দিয়ে বানিয়েছে, নিউজ পেপার দিয়ে। তাছাড়া এরকম টুকিটাকি এরকম অনেক কিছু ছিল। তারপরে ওইখানে ওই ছোট্ট গোপালের ছবিটাও অনেক বেশি মিষ্টি ছিল। সব মিলিয়ে এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে। কিন্তু এই কলেজে এসে আমি একটা বিষয়ে ভীষণভাবে হতাশ হয়েছি, সেটা হলো আমি এদিক ওদিক ঘুরেও ঠাকুর কোথায় খুঁজে পাইনি। আমি হয়তো জানি না বা কাউকে জিজ্ঞেস করে উঠতে পারিনি, কিন্তু যারা গেছো, যারা জানো, তারা তো অবশ্যই দেখেছো এখানে ঠাকুর। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে। এই কুলোটা দেখো কত সুন্দর করে ড্র করেছে, তো এটা বেশ ভালো লেগেছে। তারপরে ওখান থেকে দেখে ঠেকে সব কিছু দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম। এখন কিন্তু আমরা চলে এসেছি বনমালীপুর মেজো প্রিয়নাথ স্কুলে। আজকের দিনটা না স্কুল কলেজ এগুলোতে ঘুরতে ভীষণ ভালো লাগে। আমাদের স্কুলে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারলাম না, কেমন একটা যেন লজ্জা লজ্জা করছিল আমার স্কুলে যেতে। বন্ধু বান্ধব সবাই হয়তো একসাথে থাকলে আমি যেতে পারতাম, খুবই ভালো লাগতো যদি নিজের স্কুলে একবার যেতে পারতাম। কিন্তু যেহেতু যেতে পারিনি সেহেতু মনে দুঃখ চাপা রেখে অন্যের স্কুলেই ঘুরে আসি। তো এই তো মেজো প্রিয়নাথ স্কুলের ভিতরের এই প্রথম আমি ঢুকলাম। তো সব কিছু মিলিয়ে এখানে প্রতিমা ছিল এমন, এই যে তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। এটাও কিন্তু ওরা খুব সুন্দর করে করেছে, থার্মোকল দিয়ে একটা সুন্দর হংস বানিয়েছে। আর এখানে কিন্তু ওরা ভোগ দিচ্ছিল, তো আমি আর ভোগ খাইনি। আর এখানে আরেকটা মা সরস্বতীর দেখা পেয়েছিলাম, সেটাও খুব সুন্দর ছিল। আর এখন আমরা বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি হলো লাঞ্চ করার উদ্দেশ্যে। ভাবছি আমরা স্টার বিরিয়ানিতে যাব, দেখি স্টার বিরিয়ানিতে গিয়ে সব কিছু কী অবস্থা। আর আজকে আমাকে একটু কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? অনেক সুন্দর করে সেজেছিলাম, সারাদিনের এত কাজকর্মের পরে না সাজটা আর সেভাবে আসছে না, তাও কমও কিন্তু সাজিনি। স্টার বিরিয়ানিতে চলে আসলাম, আর স্টার বিরিয়ানিতে এসে দেখলাম এইরকম একটা অবস্থা, সবাই একেবারে রীতিমতো ঘাড়ের ওপরে দাঁড়িয়ে রয়েছে। মানে আমি খাবো, আমার ঘাড়ের পরে একজন দাঁড়িয়ে থাকবে চেয়ারটা ধরে। তো সেই সব দেখে দুঃখ টুক্ষ পেয়ে চলে আসলাম হলো লর্ডসে। লর্ডসে এসে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে খাবার দিয়েছিল। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।